কিশোরগঞ্জের বেত্রাটি কেন্দ্রীয় কবরস্থান মর্যাদা ফিরবে প্রশাসন ও সমাজের সহায়তায়। সংবাদ স্টাফ রিপোর্টার। সদর উপজেলার ঐতিহ্যবাহী বেত্রাটি কেন্দ্রীয় কবরস্থান এখনও অসম্পূর্ণ উন্নয়ন কাজের জন্য প্রশাসন, প্রবাসী ও সমাজের বিত্তবানদের সহযোগিতায় চাচ্ছেন স্থানীয়রা।
আল্লাহুম্মা আমিন।
সরেজমিনে গিয়ে দেখা গেছে, প্রায় এক একর চল্লিশ শতাংশ জমির উপর প্রতিষ্ঠিত কবরস্থানে চারপাশে প্রাচীর থাকলেও অভ্যন্তরীণ সড়ক ও ড্রেনেজ ব্যবস্থা অসম্পূর্ণ। এ বিষয়ে স্থানীয়দের বক্তব্য।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি বেত্রাটি, এটা বেত্রাটি কবরস্থানের গুরুস্থান। আমাদের আমার নাম বাবুল ভূয়া। আমরা এই এই গুরুস্থানের মধ্যে আগে আমাদের মুরব্বীরা বারো লক্ষ টাকা খরচ করছিল, তখন আমাদের এই মধ্যস্থান কাজ বদ্ধ ছিল। আমরা কিছুদিন এই কাজ শুরু করছি, শুরু করার পর আরও আমাদের দশ বারো লাখ টাকা গেছে। আমাদের বর্তমান বাইশ থেকে একুশ লাখ টাকা আমাদের খরচ হয়েছে। আর আমাদের গুরুস্থানটা অনেক বড়। আমাদের বেত্রাটি এলাকাবাসী সকলেই এই গুরুস্থানে টাকা পয়সা দিছে, কেউ দশ হাজার, কেউ পাঁচ হাজার, কেউ বিশ হাজার, যে না দিতে পারে এ পাঁচশো টাকা একটা সিমেন্টের বস্তা হইলেও দিছে। মানে আমরা বেত্রাটি গ্রামের এলাকাবাসী সকলেই মিলে যেন আমরা ধর্মীয় কাজ যেমন মসজিদ, মাদ্রাসা, গুরুস্থান, এতিম, মিসকিন, গরিবের পাশে আমরা যারা আছি এখানে সবাই যেন আমরা একসাথে থাকতে পারি, এগুলি কাজ আমরা করতে পারি। আমাদের জন্যে আমরা আপনারা দোয়া করবেন। সকলকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এলাকাবাসীর পক্ষ থেকে আমার প্রিয় দেশবাসী বা বিদেশগামী যারা আছেন সকলের কাছে আমার বিশেষ অনুরোধ, আমাদের এই সামান্য বেত্রাটি গ্রামে এত বিশাল বড় একটা কাজ চলতেছে, আমরা এই কাজ করতে সবাই হিমশিম খাচ্ছি। আল্লাহর রাস্তে সকলের কাছে অনুরোধ হলো সকলেই এই কাজের জন্য একটু সহযোগিতা করবেন। যারা এই দেশপ্রেমিক আছেন, দেশের জায়গার জন্য, দেশের মাটির জন্য সুরক্ষা করার জন্য সকলেই একটু ব্যবস্থা নেবেন, আল্লাহর রাস্তে একটু সাহায্য করবেন, দান করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশ ও বিদেশ যারা প্রবাসে আছেন সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি বেত্রাহাটি গ্রাম থেকে বলছি, আমি বেত্রাহাটি গ্রামের সন্তান, এটাই আমার বড় পরিচয়। আমাদের মুরব্বীরা এত বড় একটা গোরস্থান যেটা শেষ ঠিকানা দিয়ে গেছেন, আর নতুন প্রজন্ম যে কাজটা হাতে নিয়েছেন এই বাউন্ডারিটা সুন্দর করার জন্য, প্রতিষ্ঠানটাকে সাজানোর জন্য, সেটা সাজাইতে ওনার অনেক কষ্ট এবং পরিশ্রম হচ্ছে। আসলে ইসলামিক ধর্মীয় কাজ একের দ্বারা হয় না, সকলে মিলেমিশেই করতে হয়। তবে বাংলাদেশ এবং যারা বাংলাদেশের বাহিরে বাংলাদেশের এলাকার সন্তান যারা আছে তাদের কাছে আমাদের আকুল আবেদন এলাকাবাসীর পক্ষ থেকে, যেন আমাদেরকে একটু সহযোগিতা করলে আমাদের এই যে অসমাপ্ত কাজগুলা সমাপ্ত করতে পারি। এই গোরস্থানে এখনো অনেক কাজ, অনেক টাকার কাজ বাকি রয়েছে, দুইটা গেট আছে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার এক বন্ধু আছে কাতার প্রবাসী, আমি নামটা বললাম না এই ভিডিওতে, যাতে আমার কাতার প্রবাসী বন্ধু নাতি বলে আমায় আমি ডাকি, আমি আমাকে দাদা বলে সম্বোধন করে। আমি আমার নাতির কাছে একটা আবেদন রাখি গেলাম যেন আমার এই বেত্রাটি গুরুস্থানের একটি গেট, উনি প্রবাসী হিসাবে উনি অনেক প্রভাবশালী লোক, অনেক দান কায়রাত করে, ওনার কাছে আমার একটা আবেদন যেন উনি একটা গেট আমাদেরকে উপহার দেয়। এবং সকল প্রবাসীর কাছে এবং দেশের যে অর্থনৈতিক বিদে যারা স্বয়ং সম্পূর্ণ আছে, যারা আল্লাহর রহমত ভালো ব্যবসা বাণিজ্য করতে আছে, তাদের কাছেও আমার কিছু চাওয়া। এই এটা আসলে ব্যক্তিগত কোনো চাওয়া নয়, এটা আমার এই যে বাবুল ভুইয়া, মজলু ভাই, আওয়াল চাচা, এরা অনেক, আওয়াল ভুইয়া উনি আমার চাচা হয়, এরা অনেক পরিশ্রম করছে। সবাই তো সব পারে না, এরা যে সময়টুকু দিয়েছে এই সময়টুকু ইচ্ছা করলেই কেউ দিতে পারবে না। আলহামদুলিল্লাহ এদেরকে আল্লাহ আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক এবং এই গুরুস্থানে যারা মুরব্বীরা শায়িত আছে ওনাদের রুহের মাগফিরাত কামনা করি। হাজী মুমতাজউদ্দিন ভুইয়া এই গুরুস্থানে শায়িত আছেন, জহুরুদ্দিন ভুইয়া এই গুরুস্থানে শায়িত আছেন, সকলেই শায়িত আছেন। সকলের রুহের মাগফিরাত কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলের কাছে দোয়া চাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।